নমস্কার আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তাই আজকে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে ওনার লেখা একটি কবিতা বিসর্জন আমি আবৃত্তি করছি দুইটি কলির ছেলে গেছে পরপর বয়স না হতে হতে পুরা দু বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীরও হারালো মল্লিকা বন্ধুজন বুঝাইল পূর্ব জন্মে ছিল বহু পাপ এ জনমে তাই হেন দারুণ সন্তাপ শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ সিরে বহিলয়ে প্রায়শ্চিত্তে দিল মন মন্দিরে মন্দিরে যে থা সে থা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে ব্রতধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দ্বীপে নৈ পেতে চন্দনে পূজা গৃহে কেশেবাঁধি রাখিল মাদুলি খুড়াইয়া শত ব্রাহ্মণেরও পদধূলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনীচে সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তান লাগে সূর্যচন্দ্র হতে পক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে পাছে কেহ করে খুব অচানা কারণে পাছে কারো লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে যখন বছর দেড় বয়স শিশুর যকৃতির ঘটিল বিকার জরাতুর দেহখানে শীর্ণ আসে দেবালয়ে মানিল মানুত মাতা পদামৃত লয়ে করাইল পান হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গন মানে নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হলো দূর দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই দিয়েছি এত যে পূজা পুরুক্ষা নাই তবু কি নেবেন তারা আমার বাছারে এত ক্ষুধা দেব তার এত ভারে ভারে নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা সর্বস্ব খাওয়ানো তবু ক্ষুধা মিটিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর গলি অনেক করেছ বটে তবুও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্য যুগে যা পারিত তা আজ পারো দানবীর কর্ণ কাছে ধর্ম এসে পুত্রের চাহিল খেতে ব্রাহ্মণেরও বেশে নিজ হস্তে সন্তানে কাটিল তখনই সে শিশুরে ফিরিয়া পেল চক্ষেরও নিমেষে রাজা সেনরূপী ইন্দ্রেরও মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা এরে বলে তেমন কি আছে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে এ মোর প্রথম পুত্র শেষ পুত্র এ জন্মের তরে আর পুত্র আশা নেই যেমনই চলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতি শিশু লই আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল নিষ্ঠা এরে বলে মল্লিকা ফিরিয়া এলো শির করে আপনার ধিক্ষা দিল এতদিন ধরে বৃথা ব্রত করিলাম বৃথা দেবার চনা নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জরা বেশে অঙ্গ যেন অগ্নির মতন ঔষধ গিলাতে যায় যত বারবার পড়ে যায় কণ্ঠ দিয়া নামে লোনার দন্তে দন্তে গেল আটি বৈদ্যশীর নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন একা শোকাতরা নারী শিশু একবার জোতে হীনাখে মেলি যেন চারিধার খুঁজিল কাহারে নারী কাঁদিল কাতর ও মানিক সোনা এই যে মাতর এই যে মায়ের কোল ভয় কিরে বাপ বক্ষে তারে চাপি ধরি তার জরুতা চাহিল কাড়িয়া নিতে অঙ্গে আপনার সহসা বাতাসে গৃহ তার খুলে গেল ক্ষীণ দেব নিবিল তখনই সহসা বাহির হতে কল কল ধনী পশিল গৃহের মাঝে চমকিল নারী দাঁড়াইয়ে উঠিল বেগে ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় ধন উপায় তোর মার সুশীতল আছে ওরে বাছা জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবী জলে এসেছে জোয়ার পূর্ণিমায় শিশুর তাপিত দেহ ভার বক্ষেল এ মাতা গেল শূন্য ঘাট পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে শিশুর তাপ দেগো মা চুড়ায়ে একমাত্র দিনু দিনুতর পায়ে এক মনে এত বলি সমর্পিল জলে অচেতন শিশুটিরে লই করতলে চক্ষু মদি বহুক্ষণ আখি মেলিল না ধ্যানে নিরখিল বসি মকর বাহনা জ্যোতির মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কলে করে এনেছেন রাখি তার শিরে একটি পদ্মীর দল হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়াইছে কর কহে দেবী রে দক্ষিণী এই তুই ধর তোর ধন তোরে দিন রোমাঞ্চি নয়ন মেলিয়া কহে মা কোথায় পরিপূর্ণ চন্দ্রালোকে বিহুলা রজনী গঙ্গা বহি চলি যায় কোরি কলি চিৎকারি উঠিল নারী দিবিনে ফিরায়ে মরমুরিল বনভূমি দক্ষিণেরও বায়ে নমস্কার